ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ওহে যারা ঈমান এনেছ, সবরের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। সালাত এবং সবর আল্লাহর কাছে সাহায্য চাওয়ার উত্তম পন্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিপদে পড়লে কিংকর্তব্য বিমূঢ় হয়ে যেতেন, যখন নানান ধরনের সমস্যায় জর্জরিত হয়ে পড়তেন, তখন তিনি সালাত আদায় করতেন। এই সালাতের নাম হলো সালাতুল হাজাত, প্রয়োজন সমূহের সালাত। যে কোনো বিপদ আপদ বালা মুসিবত, মামলা মোকদ্দমা, গোলমাল, টেনশন, সমস্যা, দুনিয়াবি হোক আর দিনই হোক, ব্যক্তিগত হোক আর পারিবারিক হোক, সামাজিক হোক আর রাষ্ট্রীয় হোক, জাতীয় হোক আর আন্তর্জাতিক হোক, যে কোনো ধরনের মুসিবতে, যে কোনো ধরনের সমস্যায় সালাত আদায় করতেন। সালাতুর নাম হলো সালাতুল হাজা। সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলিমকে যদি জিজ্ঞেস করা হয় যে জীবনের নাম শুনেছেন, তো লক্ষ লক্ষ মুসলিমের মধ্যে যারা কোরআন এবং সুন্নাহর সাথে জড়িত, এরা ছাড়া বাকিদের কাছে এই সালাতুল হাজার পরিচয় এবং বিবরণ এবং আমল পাওয়া বড় দুষ্কর। কেতাবে লেখা আছে, ওটা আমল না করলেও চলবে, তেতাল্লিশ বছর যাবৎ খালি পরিয়েই যাব, আমলের দরকার নেই। টেনশন এসেছে, সালাতুল হাজত পড়ুন। সালাতুল হাজত পড়ার পরে লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক। বিরাট লম্বা দোয়া আছে, দোয়াটি পড়ুন। দোয়া তো হুজুরই জানে না, তো জনগণ কি করে জানবে? কারণ হাদিস কুরআনের সাথে তো সম্পৃক্ত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন, ডানে যাবেন না বামে যাবেন, এই চাকরি ধরবেন না ওই চাকরি ধরবেন, ছেলে মেয়ের বিয়ে আসছে দুই তিন জায়গা থেকে, কোনটাতে দিবেন আর কোনটাতে না দিবেন, দেশে থাকবেন না বিদেশে যাবেন, এখানে বাড়ি বানাবেন না সেখানে করবেন, নিজে বানাবেন না ডেভেলপারকে দিবেন, যত রকমের কাজকর্ম আপনার আছে, আপনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর সাথে পরামর্শ করো।
আল্লাহর কাছে তুমি কল্যাণ কামনা করো। এই সালাতের নাম হলো সালাতুল ইস্তেখারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা নাদিমা, কোনোদিনও ওই লোক অনুতপ্ত হয় নাই, আর কোনোদিন অনুতপ্ত হবে না। কোন লোক? মানে শাওয়ারা, যে পরামর্শ করে কাজ করে, ওয়াস্তাখারা, এবং ইস্তেখারা করে নেয় কাজে রাখে। মা নাদিমা, কোনোদিন অনুতপ্ত হয়নি ওই লোক, আর কোনোদিন হবেও না। ওই লোক যে লোক শাওয়ারা, পরামর্শ করে কাজ করেন। আল্লাহ পাক বলছেন, ওয়াশাবির হুম ফিল আমর, কাফের মুশরিক বেদিন এদের সাথেও তুমি কাজে পরামর্শ করতে পারো। দুনিয়াবি কোনো কাজ হলে যে বোঝে তার সাথে পরামর্শ। বাড়ি বানাবেন, আমানুল্লাহ মাদানির সাথে পরামর্শ করলে হবে না। বাড়ি বানাবেন, ইঞ্জিনিয়ার সাথে পরামর্শ করে। শরীয়তের কোনো কাজ করবেন তো আলেমদের সাথে পরামর্শ করে। সামাজিক কোনো কাজ করবেন, সমাজের রীতিনীতি যারা ভালো বোঝে তাদের সাথে পরামর্শ করেন। ছেলে ভর্তি করাবেন, একজন বিজ্ঞ শিক্ষাবিদের সাথে পরামর্শ করেন। পরামর্শ করার লোক তো আপনারা খুঁজে পান না, পাবেন কি করে? নিজেই তো ভালো বোঝেন, পরামর্শ করার দরকার থাকেন। আল্লাহ পাক বলছেন পরামর্শ ভিত্তিক কাজ করো, আর পরামর্শের উপরে একটি সূরা নাযিল করেছে। মান শাওয়ারা, যে পরামর্শ করে, ওয়াস্তাখারা, এবং ইস্তেখারা করে। ইস্তেখারা শব্দের অর্থ হলো কল্যাণ কামনা করা। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা ইলমিকা ওয়াস্তাকদিরুকা বিকুদরাতিক, হে আল্লাহ তোমার ইলমে আমি কল্যাণ কামনা করছি। দুই রাকাত সালাত আদায় করে ইস্তেখারার দোয়াটি আপনি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা, আপনার ইলমের দ্বারায় আমি আপনার কাছে কল্যাণ কামনা করছি। ফাইন্নাকা তা'লামু ওয়ালা আ'লামু, ফাইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু, আপনি সক্ষম আমি অক্ষম। ফাইন্নাকা তা'লামু ওয়ালা আ'লামু, আপনি জানেন আমি জানি না, আমি অজ্ঞ, আমি জানি না যে কোন সিদ্ধান্ত করলে আমার কল্যাণ হবে। ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব, নিশ্চয় আপনি গায়েবের সব ভেদ জানেন। আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম, হে আল্লাহ আপনি যদি জানেন, ইন্না হাযাল আমরা, নিশ্চয়ই কাজ খায়রুন লি, আমার জন্য কল্যাণকর, ফি দীনি ওয়া মাআশি ওয়া ফি আকিবাতি আমরি আও আজিলি আমরি ও আজিলিহি, দুনিয়া ও আখিরাতের কল্যাণ, পরিণাম ফল ভালো, আমার দিন ও দুনিয়ার কল্যাণ এই কাজের মধ্যে আছে, এটা যদি আপনি জানেন, ফাকদুরহুলি, হে আল্লাহ এই কাজটাই আমার জন্য নির্ধারণ করেন। ওয়ায়াসসিরহুলি, এটাকে আমার জন্য সহজ করে দেন। সুম্মা বারিকলি ফিহি, তারপর এর মধ্যে বরকত নাজিল করো। ওয়াইন কুনতা তাআলাম, হে আল্লাহ আপনি যদি জানেন এই কাজ আমার জন্য অকল্যাণকর দিন ও দুনিয়ার ক্ষেত্রে, দুনিয়া এবং পরিণাম ফল হিসাবে এটা আমার জন্য অকল্যাণকর, ফাসরিফহু আনহি আননি, ওটাকে আমার থেকে দূরে সরাই নিয়ে যান। ওয়াসরিফনি আনহু, আর আমাকে ওখান থেকে দূরে সরাই নিয়ে আসে। ওয়াখদুর লিয়াল খায়রু হাইস ওয়াখদুর লিয়াল খায়রা হাইসু কান, আর কল্যাণ যেখানে আছে সেখানে আমার জন্য কল্যাণ নির্ধারণ করেন। সুবহানাল্লাহ। সারা দুনিয়ার আলেম মৌলবী, সারা দুনিয়ার বাংলাদেশের লক্ষ লক্ষ পীর পুরোহিত মিলে যত কেতাব লিখেছে ওজিফার, সমস্ত ওজিফার কেতাবের দোয়া দরুদ এক পাল্লায় তুললে এই দোয়ার সময় সমান হবে না। কিভাবে আল্লাহকে আমি বলছি, আল্লাহ আপনি যদি জানেন তো এই কাজ আমার জন্য কল্যাণ, এটা আমার জন্য নির্ধারণ করেন, এর মধ্যে বরকত নাজিল করেন। আর যদি জানেন এটা আমার জন্য অকল্যাণকর, এটাকে আমার থেকে দূরে সরাই নিয়ে যান, ওই জমিওয়ালা যেন আমার কাছে আর জমি বেচতে না আসে, আর আমাকে ওই জমিওয়ালার কাছে সরাই নিয়ে যান। যেই জমি কিনতে গেলে আমার ক্ষতি হবে, যেই বিয়ে দিতে গেলে আমার ক্ষতি হবে, যেই চাকরি নিতে গেলে আমার ক্ষতি হবে, দুনিয়ার ক্ষতি হোক আর দিনের ক্ষতি হোক। বলছিলাম যে আপনি বিপদে পড়লেন সালাতুল হাজাত, কোন কাজের সিদ্ধান্ত নেওয়ার জন্য পড়লেন সালাতুল ইস্তেখারা।